মানুষ যাহা চায় তাহা পায় না, যাহা পায় তাহা চায় না। এই চাওয়া না চাওয়া, পাওয়া না পাওয়ার মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে। যাই হোক বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়েছি, আমি মাম্পি। আজকে এখন সকাল বাজছে 10:30। তো আজকে একটা নতুন দিন। আজকে এই যে সবজি কাটতে কাটতে তোমাদের সামনে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলার বাসি কাজ প্রায় হয়ে গেছে, এবার রান্নাটাও বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্টও করা হয়ে গেছে। তো রান্না বা মানে কি করব, নতুন নতুন রান্না রোজ রোজ, আর একই রান্না রোজ রোজ করতে হয়, কারণ ছেলে আর আমি বাড়িতে, ও তো বেশি কিছু খায় না, সেই আমার জন্য একা। তো ওদের জন্য মানে ছেলের জন্য ডাল আলু ভাজা, ডিম ভাজা এসব করলেই ওর হয়ে যায়, মাছ ভাজা ডিম ভাজা এসব। তো ছোটো ছেলে তো ডিম খেতে চায় না, মাছ ভাজা ডাল আলু ভাজা এসব হলেই ওর হয়ে যায়। আর আমার জন্যই বা রোজ রোজ কী রান্না করব, একদিন রান্না করি অল্প একটু, সেটা দুদিন থেকে যায়, তো সেটা দিয়ে আমার দুদিন হয়ে যায়। তো আমার বর রোজ দিন বকে যে বাসি রান্না করে রেখে দিও না ফ্রিজের মধ্যে, এতদিন ধরে খাবার খেও না। তো কী করবো বলো, একার জন্য রান্না করি, তো সেটা একদিনের বেশি দুদিন হয়ে যায়। এই যে গোল গোল করে আলু ভাজা, এটা ছেলে খেতে খুব ভালোবাসে। তো এই যে রোজ রোজ আমাকে গোল গোল করে আলু ভাজা আর ডালটা করতেই হয়। তো এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি গোল গোল করে আলু ভাজা কেটে, এবার এটাকে ভাজা করব। আর সাথে আর কি করব, ডাল করা হয়ে গেছে, আর এদিকে আলু পটলের তরকারিটা করব। আজকের মতো এইটুকুই, আজকে নিরামিষ করব, আর কিছু করব না। এদিকে সবজি কাটতে কাটতে আমি রেখে দিয়ে চলে গেছি রান্নাঘরে। তো এই যে বারবার করে এখানে আসা ওঠা বসা, এবার সবজিগুলো কাটাও হয়ে গেছে, এবার ফ্রিজে তুলতে হবে। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা আর বসে বসে সবজি কাটা, যাদের কোমরে ব্যথা তাদের পক্ষে খুব ডিফিকাল্ট, যারা করো তারাই জানো। এই যে বারবার করে উঠে এখান থেকে তরকারি নিয়ে যাও, আবার রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করো, এগুলো খুব কষ্টকর। আমরা মেয়েরা সংসারে কত কাজ নাই করি, আর কতটাই বা মানে না করি, কত কিছুই বা না করি। তো এই যে একটা মিষ্টি ফ্রিজের মধ্যে রেখে দিলাম, জলখাবারে আমি খেয়েছিলাম একটা, আর একটা রেখে দিলাম ফ্রিজের মধ্যে। তো মিষ্টিও সেরকম আমাদের বাড়িতে আনা হয়ে থাকে না, বাবা মাঝে মাঝে দিয়ে যায়। তো মানে থাকলেই মিষ্টি খেতে ইচ্ছে করে, আর না থাকলেই খেতে ইচ্ছে করে না, এই হলো কথা। আর মিষ্টি খাওয়া তো আমার বারণই আছে। তো এই যে শার্পনারটা রেখে দিয়েছি আমি ধোয়ার জন্য। তো আমি শার্পনারটা খুঁজে পাই না, জানো কোথায় রাখি না রাখি, বাড়িতে মধ্যে কোথায় রাখি আমি খুঁজে পাই না, তাই জন্য আমি কোথায় রাখি দেখো।
দাঁড়াও এক মিনিট অপেক্ষা করো, তাহলেই দেখতে পাবে আমি শার্পনারটা কোথায় রাখি। এই যে ফ্রিজের পাল্লার মধ্যে রেখে দিই, ফ্রিজের দরজার, যাতে ফ্রিজটা খুললেই আমি ওটা পাই। তো শার্পনার দিয়ে আমাকে আলুটা ছিলতে হয়, বটি দিয়ে অনেকটা সময় লাগে। তো এই যে বটি ফটি সব কিছু ধুয়ে কুটনোগুলোও তোলা হয়ে গেছে। রান্নাটা প্রায় শেষের দিকে আমার। আলু ভাজাটা হয়ে গেলে আলু পটলের তরকারিটা বসিয়ে দেবো, তাহলেই আমার রান্নাটা হয়ে যাবে আজকে। আর ডাল তো আগের থেকেই হয়ে গেছে। তো এই যে সমস্ত কিছু তোলা হয়ে গেছে, এবার লাইটটাকে অফ করে দিলাম। এই দিকে এবার আলু ভাজাটা একটুখানি নেড়ে দিই, এক পিঠ হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। তো এই যে এই আলু ভাজাটা আমার দুই ছেলে খেতেই ভালোবাসে। তো ছোট ছোট আলু বড় বড় আলু একসঙ্গে মিশানো ছিল আলু যখন কিনে নিয়ে আসি। তো এই রকম করে আলু ভাজা দুজনেই খেতে ভালোবাসে, আর সাথে ডাল আর ভাত। তো এই তো ওদের খাওয়া। আর আমার সেরকম ভালো লাগে না আলু ভাজা টালু ভাজা, সেরকম অতটা ভালো লাগে না। তো বাইরে এত সাউন্ড, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে রাস্তার ধারেই বাড়ি, তারপরে এই যে পাখি ডাকছে, এদিকে তোমার গাড়ি যাচ্ছে, এতই মানে আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি তাতেও আমার মানে বিরক্তি লাগছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, তোমরা একটু মানিয়ে নিও, তোমাদের ছাড়া তো আমি অচল। তো এই যে গরম লেগেছে খুবই রান্না করতে করতে, তো এসে একটু বসেছি জল খাওয়ার জন্য।
তো চলো আলু পটলের তরকারিটা মশলা দিয়ে একটু কষতে দিয়ে এসেছি। এখন জল দেবো, দিয়ে একটু ঢাকা দেবো, কষা হয়ে গেলে দিয়ে আমি যাব স্নান করতে। তারপরে একদিকে ভাতটা বসিয়ে দিয়ে যাব স্নান করতে। তো চলো দেখা হচ্ছে স্নান টান করে এসে।
2,000 years later.
তো ভেবো না বন্ধুরা যে আমি স্নান টান করেই চলে এসেছি পার্লারে। তো অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম, তো আর আসা হয়ে ওঠে না।
ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট আর ইয়ে, তাই তো? কালার করবে?
না
না কালার করবে।
তো আমার চুলের অবস্থা এতটাই খারাপ, আমি নিজেই নিজের চুলের দিকে তাকাতে পারছি না। দুবার স্মুথনিং করার পরে এইবার আমার মানে দ্বিতীয়বার স্মুথনিং করার পরে চুলটা আমার এতটা পরিমাণে উঠছে যে চুল একদম পুরো হালকা হয়ে গেছে আর সামনের দিকে ফাঁকা ফাঁকা হয়ে আসছে। তো দাদাভাইকে ফোন করা মাত্র দাদাভাই বললো যে একটা ড্যান্ড্রফ ট্রিটমেন্ট আর একটা স্পা করে নাও একসঙ্গে, তো সেটাই করাতে এসেছি। তো স্নান টান করে আমি খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করেই বিকেলবেলায় এসেছি মা আর আমি। তো মা একটুখানি শপিং করছে, এখন তো সেলের বাজার, তো শপিং করছে, আর আমি এখানটায় এসে বসলাম কারণ আমার অনেকটা সময় লাগবে, তো সেই কারণেই। তো এই পার্লারটায় কারা কারা এসেছো বা আসোনি একটু দেখে নাও ভালো করে। এটা হচ্ছে বহরমপুরের মধ্যেই। তো এই যে আমার চুলের ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। চুলের মধ্যে এখন একটা প্যাক লাগাচ্ছে, কি মানে ড্যান্ড্রফ কিছু একটা হবে, আমি অত নাম জানি না। তো এই প্যাকটা লাগাচ্ছে, লাগিয়ে এখন চুলে এখন আমার মানে অনেকটা ঘষাঘষি করবে, ঘষাঘষি করে ড্যান্ড্রফগুলো উঠিয়ে দেবে। উঠিয়ে দেওয়ার পরে এই যে শ্যাম্পু করতে চলে এসছে।
শ্যাম্পুর মতো নাকি এটা?
না না, যে শ্যাম্পু দিচ্ছি।
এটার সঙ্গে শ্যাম্পু দিচ্ছ?
হুম।
তো এই যে শ্যাম্পু করিয়ে চুলটা আমার ধুয়ে দিয়ে তারপরে চুলটা এখন মুছে দিচ্ছে। চুলটার অবস্থাটা আমার এতটাই খারাপ না, সত্যি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এর আগের বার আমি যখন স্পা করতে এসেছিলাম, এত এত চুল উঠেছে, মানে এরাই দেখে অবাক হয়ে যাচ্ছে। বলছে তোমার যদি এত এত চুল উঠে যায় তাহলে তোমার চুল কটা থাকবে। তো আমিও সেই চিন্তায় মানে চুলটাকে বাঁচানোর জন্য দাদাভাই যেটা বলছে সেটাই আমি করতে চলে এসেছি। তো এই যে চুলটা আঁচড়ে দিল, আঁচড়ে দেওয়ার পর এখন স্পা হবে। এই যে স্পা ক্রিম লাগাচ্ছে আর চুলের মধ্যে ঘষাঘষি করছে। এই যে এখন ফয়েল প্যাক করে দিয়েছে। ফয়েল প্যাক করার পরে আবার চুলটাকে এখন ধুয়ে দিয়ে আবার শুকিয়ে দিচ্ছে। শুকিয়ে দেওয়ার পরেই আমার চুলটা রেডি হয়ে যাবে। এই যে মাও চলে এসেছে, পিছনে বসে আছে দেখো। তো এই যে আমার লুকটা চলে এসেছে, মানে একদম ফিনিশিং লুক। তো এই যে দেখো কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর দেখতে থেকো আমার নতুন নতুন ভিডিও, অতি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা একটু আমার পাশে থেকো। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।